অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রস্তুতি দুই হাজার পঁচিশের আজকের ভিডিওতে আমরা বাংলা বিষয়ের একটা পূর্ণাঙ্গ মডেল টেস্টের প্রশ্ন সমাধান করে দেবো তোমাদেরকে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা আসলে বুঝতে পারবা যে দুই হাজার পঁচিশ সালের যে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা, সেখানে বাংলা পরীক্ষার প্রশ্নটা কী টাইপের হবে বা কী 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 ধরনের প্রশ্ন থাকবে, এবং এখান থেকে তোমরা প্রশ্ন কমনও পাবা, কারণ এটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এখানে অনেকগুলা বোর্ডের প্রশ্ন আছে এবং যেগুলো তোমাদের দুই হাজার পঁচিশে এবার আসার উপযোগী, এরকমই একটা মডেল টেস্ট। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এই পরীক্ষাটার পূর্ণমান হচ্ছে একশো, মানে তোমাদের যে পরীক্ষাটা হবে একশো মার্কের পরীক্ষা হবে এবং এর জন্য সময় পাবা হচ্ছে তিন ঘন্টা। তো প্রথমে যে প্রশ্নগুলো থাকবে, প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, যেখানে থাকবে হচ্ছে বিশটা এমসিকিউ, প্রত্যেকটার জন্য এক করে, মানে টোটাল বিশটার জন্য বিশ মার্ক। তো এক নম্বরে দেখো, ব্যক্তিগত লাইব্রেরি কার খেয়াল মতো গড়ে ওঠে? ব্যক্তি মনের খেয়াল মতো গড়ে ওঠে। বাংলাদেশের বর্তমান চিত্রকলার অত্যন্ত জনপ্রিয় মাধ্যম কোনটি? জলরং। কোথাকার নবাবরা পুণ্যাহ পালন করতেন? মুর্শিদাবাদের। কোন দেশের সরকারের গুরুত্বপূর্ণ কোন দেশের সরকারের গুরুত্বপূর্ণ কাজ হলো, এখানে দেখো অনেকগুলো আছে, এর ভিতরে দুই নম্বর যে রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং দেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, এই দুইটা হচ্ছে সঠিক, তার মানে এটা হচ্ছে গ নম্বর হচ্ছে উত্তর। কোন চরের কাপালিরা বন্যার কারণে নিরাশ্রয় হয়ে গেল? অম্বরপুর। লালনের গানের বৈশিষ্ট্য বিশেষ বৈশিষ্ট্য কি? আধ্যাত্মিকতা। দুই বিঘা জমি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? কথা ও কাহিনী। রণবীর চৌহান সম্রাট বাবুরকে হত্যা করতে চেয়েছিল প্রতিশোধ নিতে। ছেলে নয় ও পাগাল লোহা যেন, কারা এ মন্তব্য করেছেন? এটা হচ্ছে বুড়োরা। একাত্তরের ডায়েরি গ্রন্থটি কার লেখা? কবি সুফিয়া কামাল। ভাষার প্রাণ কোনটি? ভাষার প্রাণ হচ্ছে, এখানে দেখো লাস্টে উত্তরটা দেওয়া আছে অর্থপূর্ণ ধ্বনি। ভাষার প্রাণ হচ্ছে অর্থপূর্ণ ধ্বনি। তো বারো নম্বর এ এই ধ্বনির সঠিক উচ্চারণ স্থান কোনটি? সঠিক উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ ও তালু। তো তোমরা দেখতে পাচ্ছ যে কিছু কিছু প্রশ্ন কিন্তু তোমার এই যে এখানে দুইটা স্টার বা তিনটা স্টার দেওয়া আছে, তো এটা হচ্ছে গুরুত্ব বোঝাচ্ছে যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেখানে দুইটা স্টার বা তিনটা স্টার দ্বারা আরও গুরুত্বপূর্ণ বোঝাচ্ছে, তো এটা তোমরা খেয়াল করবে। আর এখানে ডান পাশে কিন্তু বোর্ড লেখা আছে যে কোনটা কত সালে আসছে, যেমন এটা পনেরোতে আসছে, উনিশে আসছে, তো এইগুলা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ যেগুলো বোর্ডে আসছে। অধ্বনির সঙ্গে বিসর্গ এবং পরে অধ্বনি থাকলে সন্ধিতে বিসর্গ ও অধ্বনি স্থলে কি হয়? অকার ওকার হয়। আনি বা আনি এ প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? চাকরানি।
অনুকারবাচক শব্দ কোনটি? জড় সর। ছেলেটি গরিব কিন্তু মেধাবী, এটি কোন বাক্যের উদাহরণ? এটা হচ্ছে যৌগিক বাক্যের উদাহরণ। উদাহরণ বা দৃষ্টান্ত বোঝাতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? কোলন চিহ্ন। কোনটি তৎসম শব্দ? কুটির। অভিধানের অপর নাম হলো শব্দকোষ। তোমাকে আমি কথা দিলাম, কথা কি অর্থে ব্যবহৃত হয়েছে? তোমাকে আমি প্রতিশ্রুতি দিলাম, মানে এখানে কথা বলতে প্রতিশ্রুতি বোঝাচ্ছে। আচ্ছা, এর পরের অংশ দেখো সৃজনশীল অংশ, এখানে হচ্ছে তোমার চল্লিশ মার্ক। নিচের উদ্দীপকটি পড়ে এগুলোর প্রশ্নগুলোর উত্তর দাও। তা এ মানে এখানে একটা প্যারা আছে, তো এটা তোমাকে পড়তে হবে, আগে তুমি পড়বা। পড়ার পরে দেখো নগেনের মামা কত বছর লাইব্রেরির পেছনে একটি পয়সাও খরচ করেননি, এটা কিন্তু এখান থেকে পড়ে তুমি সেটা আলোকে তুমি লিখবা যে সমস্ত সকালটা নগেন মরার মতো পড়ে রইল কেন। উদ্দীপকের সাথে তৈলচিত্রের ভূত গল্পের বৈসাদৃশ্যগত দিকটি চিহ্নিত করো। উদ্দীপকের তৈলা তৈলচিত্রের ভূত গল্পের সমগ্র বিষয়ের প্রতিফলন ঘটেছে কি মতের পক্ষে যুক্তি উপস্থাপন করো। এরপর আছে দুই নম্বর দৃশ্যকল্প টু, তো এটার আলোকেও কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর দেবা। আবার তিন নম্বরে দেখো এখানেও এই একটা প্যাসেজ আছে, তার আলোকে কিছু প্রশ্ন আছে। তো এইভাবে তোমার এখানে চার নম্বরে দেখো চারটা আছে, এই চারটার পরে দেন হচ্ছে এগুলো সৃজনশীল প্রশ্ন, এই প্যারাগুলো পড়ে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। আচ্ছা, গ নম্বর দেখো বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এটার জন্য তুমি হচ্ছে একটা উত্তর দিতে হবে দশ মার্ক। এখানে দেখো যে কাকতাড়ুয়া গল্পের শিক্ষণীয় দিকটি ব্যাখ্যা করো, আবার গল্প উল্লেখিত পরিবেশ, সময় ও আবহাওয়ার বর্ণনা দাও। এরপরে দেখো ঘ নম্বর আছে নির্মিত অংশ, যেটা হচ্ছে তিরিশ নম্বরের প্রশ্ন। এখানে হচ্ছে পত্র রচনা, এটার জন্য পাওয়া তুমি পাঁচ, যে পরীক্ষা অসৎ উপায় অবলম্বন ব্যক্তি তথা জাতির জন্য একটি হুমকি স্বরূপ, এই মর্মে তোমার ছোট ভাইয়ের কাছে একটি পত্র লেখো। তো এটার জন্য তুমি পাওয়া পাঁচ। দুই নম্বরে পাবা সারাংশ, এখানে পাবা তুমি পাঁচ। এখানে দেখো একটা প্যারা দেওয়া আছে, এটা লিখে এর সারাংশটা লিখবা। তিন নম্বর হচ্ছে ভাব সম্প্রসারণ, এ জগতে হাই সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। চার নম্বর আছে নিজের বিষয় নিচের বিষয়ের প্রবন্ধ রচনা করো, এখানে দুইটা আছে, যে কোনো একটি দিতে হবে, যার জন্য পাবা তুমি পনেরো মার্ক। তো টোটাল এই ঘ নম্বরের যে অংশ এখানে তিরিশ মার্ক, যে শ্রমের মর্যাদা অথবা অধ্যবসায়, এখান থেকে যে কোনো একটা উত্তর দেওয়া পনেরো মার্ক। তো এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার একটা পূর্ণাঙ্গ মডেল টেস্টের প্রশ্ন। এবং এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো তারা আশা করি এই প্রশ্ন সম্পর্কে ধারণা পেয়েছো যে বৃত্তি পরীক্ষার প্রশ্নটা কেমন হবে অষ্টম শ্রেণীর। আবার তার পাশাপাশি এখান থেকেও তোমরা অনেকগুলো প্রশ্ন কমন পাবা, কারণ এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এটা বিভিন্ন বৃত্তি আগের বছরগুলোতে বৃত্তি পরীক্ষার সময় আসা প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদেরকে সমাধান করে দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আরেকটা কথা, যারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিতে চাও তারা আমার video description WhatsApp WhatsApp number দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারো। তাহলে তোমাদের এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল দিয়ে দেবো। প্রয়োজনে তোমার এখানে আরও আমার কাছে যে অষ্টম শ্রেণীর যে আরও যে পাঁচটা বিষয়, সবগুলা বিষয়েরই আট দশটা করে পিডিএফ মানে আট দশ সেট করে প্রশ্ন আছে, তো সেগুলো আমরা তোমাদের দরকার হয় তাহলে তোমরা নিতে পারো। কারণ সেগুলো আমি মনে করি তোমরা যদি ওই প্রশ্নগুলো দেখো বা একটু প্র্যাকটিস করো, তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে আমি আশা করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।